আসসালামু আলাইকুম। আজকে একটা বেগুনের জমি দেখতে আসছি। এখানে বাড়ি চারশো বাইশ গ্রীষ্মকালীন বেগুন লাগানো হয়েছে। তবে আপনারা লক্ষ্য করেন, বেগুনের গাছে অনেক কলি আছে, অনেক ফুল জালি আছে বেগুনের গাছে। কোনো চাষি যদি আগ্রহী হন তবে গ্রীষ্মকালীন হিসাবে চারশো বাইশ বাগুনটা আপনারা লাগাইতে পারেন। সেক্ষেত্রে আপনারা অনেক লাভবান হবেন, কেননা চারশো বাইশ বেগুনটা অনেক ধরে গাছে, প্রচুর আকারে বেগুনটা ধরে। আর বেগুনের গাছে যদি অধিক ফলন নিতে চান সেক্ষেত্রে শুরু থেকে কাজ করবেন, যবে থেকে বেগুনের গাছ লাগাবেন, চারা রোপণ করবেন, সেদিন থেকে গাছটা বাড়তে যতক্ষণ না ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি হচ্ছে ততদিন ও সাইড দিয়ে যত আকারের কুশি হবে সমস্ত কুশিগুলা কেটে দেবেন। কুশিগুলা কেটে দিলে আপনার গাছের কাণ্ডটা একটু লম্বা হবে। সেক্ষেত্রে ছয় ইঞ্চি সাত ইঞ্চি পরে যে যদি কুশি লাই, ওই কুশিটা ছাড়বেন, তাহলে ওই কুশিতে আপনার অনেক ফুল জালি আসবে এবং ওই ফুল জালিগুলো টেকে ঝরে না। আমরা সাধারণত ভুল করি কি জানেন, যে গোড়া থেকে যে কুশিটা বাইর হয় ওটাই রেখে দিই, এতে ক্ষতির মুখে কৃষকরাই পড়ে, আমরা পড়ি না। আর যদি কোনো রকম কোনো কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। তবে গ্রীষ্মকালীন বেগুনটা চারশো বাইশ বেগুনটা অনেক ফলন হয়। আর বেগুনের রোগ পোকামাকড়ের আক্রমণ থেকে এগুলা প্রতিকার করতে হলে অবশ্যই কমেন্টস করেন যে আপনার কি সমস্যা, কি আকারের গাছ। একটা জিনিস লক্ষ্য করবেন, এখনকার বেগুনের গাছে হলুদ আকারটা ধারণ করেছে, পাতার মাঝ থেকে ফুলে ফুলে একটু একটু করে হলুদ হচ্ছে গোটা গাছ।